নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে আর একটা রেসিপি। তো আজকে নিয়েছি চন্দ্রমুখী কচু, আর এই কচুর রেসিপিটি আজকে করে দেখাবো। এভাবে কচু রান্না করলে নিমিষের মধ্যেই এক থালা ভাত শেষ হয়ে যাবে, আর খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই চন্দ্রমুখী কচুটা এত ভালো, একদমই গাল চুলকায় না। তো এখানে কচুটাকে চার ফালি করে কেটে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তো আজই নতুন কড়াইটা নিয়েছি, হাতল ছাড়া অনেক দিনের শখ ছিল, নিয়েই নিলাম। তো এবারে রুই মাছের মাথাটা ভেজে নিয়ে একইভাবে 3 পিস মাছও নিয়েছি, লাল করে ভেজে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব কচু। এবার কচুটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো নুন ও হলুদ গুঁড়ো। ভাজা হয়ে গেছে, এবারে গরম জলটা দিয়ে দেব। এবারে ঢাকনাটা দিয়ে কিছুটা সময় জাল করে নেব। এবারে মাছ ও কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবারে কচুটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত আরও খানিকক্ষণ জাল করে নেব। তো কচুটা নরম হয়ে গেছে, এবার একটু ভেঙে দেবো, এতে করে ঝোলটা একটু গ্রেভি হবে। সঙ্গে মাছের মাথাটাও একটু ভেঙে দেবো। এবারে নামিয়ে নিয়ে শুকনো খোলায় একটা মশলা করে নেব, জিরে, ধনে, শুকনো লঙ্কা, গরম মশলা দিয়ে। এবারে সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা জিরে। এবারে তরকারিটা দিয়ে দেবো। এবারে ভাজা যে মশলাটা করে রেখেছিলাম গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো। আর নামিয়ে সার্ভ করে নিলেই রেডি কচুর রেসিপি।